আর শুরুতেই যে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, একদিকে যখন খাস কলকাতায় ঘাঁটি গেড়ে বসে রয়েছে বাংলাদেশি, আর অন্যদিকে দেখা যাচ্ছে মুর্শিদাবাদের রানীনগরে, সেখান থেকেও পাকড়াও বাংলাদেশি। রানীনগরে গ্রেপ্তার 6 বাংলাদেশি সহ 7 রাজমিস্ত্রির কাজের জন্য বাংলাদেশ থেকে ভারতে দালালের মাধ্যমে ভারতে প্রবেশের কথা স্বীকার করে ধৃতরা। দীর্ঘদিন ধরে রানীনগরে বসবাস ধৃত বাংলাদেশিদের। ধৃতদের বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ এবং রাজশাহীতে, আর সেখান থেকেই ভারতে প্রবেশ আর তারপর দীর্ঘদিন ধরে ভারতে বসবাস।
বাংলাদেশি ভারতে কেন এসেছিলে?
ভারতে বাংলা নিয়ে আসছিল।
কিসের জন্য?
তো আসছি রাজমিস্ত্রি কাজ করার জন্য।
রাজমিস্ত্রির কাজ। কোথায় যেত?
রাজমিস্ত্রি কাজ চেন্নাইতে যাবে না আগে করছিলাম রাজমিস্ত্রি কাজ না, আগে করে প্রথমে আসছে।
আগেও করেছো? প্রথম আসছো?
জি।
বাংলাদেশ থেকে কেন এসছো? কেন এসছো? কি কাজ?
ধৃতরা মুখে বলছেন রাজমিস্ত্রির কাজের জন্য, কিন্তু আসলে তাদের উদ্দেশ্যটা কি, কি উদ্দেশ্যে বাংলাদেশ থেকে ভারতে বসবাস, তারই কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। কারণ দিনের পর দিন ভুয়ো নথিপত্র দেখিয়ে, এইভাবে ভুয়ো নথিপত্র দিয়ে একদম রীতিমতন দিনের পর দিন ভারতে বসবাস। রাজ্যে পাকড়াও বাংলাদেশি, রানীনগরে গ্রেপ্তার 6 বাংলাদেশি সহ 7। এই মুহূর্তে একাধিক ছবি আপনাদের সামনে রয়েছে, 5টা ছবির দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে রঘুনাথগঞ্জ রয়েছে, রানীনগর রয়েছে, ক্যানিং রয়েছে, বিক্রমগঞ্জ রয়েছে এবং ধানতলা রয়েছে। আর প্রত্যেকটা জায়গার কমন ফ্যাক্টর কি না, প্রত্যেকটা জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশিদের। খাস কলকাতা, সেখানে রীতিমতন ফ্ল্যাট ভাড়া করে, ফ্ল্যাট কিনে, গাড়ি কিনে, ভুয়ো নথি দিয়ে দিনের পর দিন বসবাস করছিল এই বাংলাদেশি তরুণী। এই মুহূর্তে একাধিক জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে রীতিমতন তথ্য দিয়ে আপনাদেরকে বলবো যে কিভাবে দিনের পর দিন এইভাবে বাংলাদেশিরা ডেরা গেড়েছে। 30শে জুলাই কলকাতার বিক্রমগড়ে ধৃত বাংলাদেশি, 30শে জুলাই ধানতলায় 7 বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়, 30শে জুলাই ক্যানিং থেকে গ্রেপ্তার বাংলাদেশি, এরপর 29শে জুলাই মুর্শিদাবাদে সেখান থেকে জালে অনুপ্রবেশকারী। একদম ডেট ধরে ধরে আপনাদেরকে বলছি যে এই জুলাই মাসেই কত অনুপ্রবেশ ঘটেছে আমাদের রাজ্যে। 29শে জুলাই মুর্শিদাবাদে জালে অনুপ্রবেশকারী, 27শে জুলাই নদিয়ায় ধৃত বাংলাদেশি, 22শে জুলাই দেখাচ্ছে, 21শে জুলাই লালগোলায় গ্রেপ্তার বাংলাদেশি, এরপর 19শে জুলাই স্বরূপনগর থেকে গ্রেপ্তার বাংলাদেশি, 19শে জুলাই পানি ট্যাঙ্কি থেকেও ধৃত বাংলাদেশি, 17ই জুলাই হাঁসখালি থেকে বাংলাদেশি গ্রেপ্তার, 16ই জুলাই নকশাল বাড়ি থেকে গ্রেপ্তার বাংলাদেশি, 10ই জুলাই একদম ডেট ধরে আপনাদেরকে দেখাচ্ছি কবে কোথায় গ্রেপ্তার বাংলাদেশি।
ফোর্ট উইলিয়াম সামনে ধৃত বাংলাদেশি, আর অন্যদিকে 4 জুলাই চুঁচুড়ায় বাংলাদেশি গ্রেপ্তার। একদম এই খবরের দিকে যখন আমাদের নজর রয়েছে, অন্যদিকে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থেকেও কিন্তু গ্রেপ্তার আরেক বাংলাদেশি, অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের সময় গ্রেপ্তার। ধৃতের বাড়ি বাংলাদেশের চাপাই নবাবগঞ্জে, অর্থাৎ মুর্শিদাবাদের রানীনগর, সেখানে যে 6 জন ধৃত, 6 বাংলাদেশি সহ 7, সেখানেও দেখা গেল ধৃতদের বাড়ি বাংলাদেশের চাপাই নবাবগঞ্জে। আর অন্যদিকে রানীনগরে যেখানে রঘুনাথগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছে এক বাংলাদেশিকে, ধৃতের বাড়িও জানা যাচ্ছে বাংলাদেশের চাপাই নবাবগঞ্জে। মুর্শিদাবাদে একের পর এক বাংলাদেশি গ্রেপ্তার। যেভাবে খাস কলকাতা সহ জেলার বিভিন্ন প্রান্তে বাংলাদেশিরা অনুপ্রবেশ করছে এবং দিনের পর দিন একদম ঘাঁটি গেড়ে বসে রয়েছে আমাদের এর বাংলায়, আর তখনই বোধহয় এসআইআর এর যে কতটা প্রয়োজন সেটা বোধহয় আরো বেশি করে বোঝা যাচ্ছে। এই মুহূর্তে আপনাদের দুটো ছবি দেখাচ্ছি, রঘুনাথগঞ্জে জালে বাংলাদেশি আর অন্যদিকে রানীনগরে ধৃত 6 বাংলাদেশি। আমরা কথা বলেছিলাম কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে, তিনি ঠিক কি জানিয়েছেন এই অনুপ্রবেশ প্রসঙ্গে শোনাই আপনাদের।
এখন পশ্চিমবঙ্গে বাংলাদেশি ধরা পড়ছে কি ভারতবর্ষের কোথায় বাংলাদেশি ধরা পড়ছে সেটা রাজ্যের প্রশাসন দেখবে, কেন্দ্রের প্রশাসন দেখবে। আমরা কিন্তু কথা বলিনি যে সমস্ত বাংলাদেশিদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হবে। আমরা যেটা বলতে চাইছি যে ভোটার তালিকা সংশোধনের নামে যে সমস্ত শর্ত চাপানো হচ্ছে, লাখে লাখে গরিব মানুষ, সাধারণ মানুষ তারা এই ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাচ্ছে। তাই এই ভোটার তালিকা যেটা এসআইআর নাম, সেটা রিভিশনের নামে সেখানে ভোটার তালিকা বাদ হচ্ছে, ডিলিশন হচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।